যাতে ছেলে একটু বউরে ভালো করে পছন্দ দিয়ে দিই।
এই তুমি এই দুপুরবেলা এখন ঘর মুছতেছো?
তা লোকে দুপুরবেলা ঘর মুছে না কখন মুছে? হ্যাঁ,
মুখে মুখে তো কথা খুব ভালোই পারো।
মুখে কথা বলবে না, সব দিন সমান হয় যেন মানুষের।
আর আর এই টবগুলো এখানে রাখছো, বাহ ভালো লাগছে তো, এই গাছটা তো ভালোই লাগছে।
ভালো লাগে না গাছটা দেখে? গাছটা হেবি সুন্দর হয়েছে।
আর এই গাছটায় মাটি দাওনি? গাছটা তো মরে যাবে তো।
আরে মরবে না, দিয়ে দেবো ওখানে মাটি।
কবে মাটি দেবা তুমি?
আমি তো খেয়াল করিনি অতটা ভালো করে।
কবে মাটি দেবা এই গাছটা?
আরে মাটি তো এমনি দিতে হবে, তো আরো মাটি দিতে হবে গাছটাতে। মাটি দেওয়া হয়েছে নাকি? রোদ্দুর নেই, মাটি শুকাচ্ছে না, দেখছো না? কাদা মাটি তুলে দিয়ে দেবো ওর মধ্যে।
এই গাছটার কি অবস্থা? এ বাবা, এ কি, এই গাছ লাগাওনি? পয়সা দিয়ে গাছ আইনে তুমি এইভাবে নষ্ট করো?
আরে খেয়াল নেই, কালকে লাগাবো, সময় পাইনি আর লাগানো হয়নি।
হ্যাঁ খেয়াল নেই। আমি ভাবছি মনে হয় কি সুন্দর। তুমি কালকে লাগাবো? তুমি তো গাছ পরশু দিন আনছো, তো গাছটা তো মরে গেল তো।
হ্যাঁ, পরশুদিন দেখলে না সন্ধ্যা হয়ে গেছে, মশা কামড়াচ্ছিল, তুমি তো বললে থাকে যাক, আর কালকে লাগাবো, সময় নেই।
মনে হয় কি
কি
হ্যাঁ,
চুলের মুঠি ধরে না যা করতে ইচ্ছা করে এই গাছটার কিভাবে পয়সাগুলো নষ্ট করে আমার।
আরে
হ্যাঁ বল বল বল, বলে যা, আরো বলে যা, চুলের মুঠি ধরে বল।
আরে 2-3 দিন 3 দিন ধরে আনছে, তাহলে লাগাও নাই কেন? তুমি তো মোবাইল দেখো, সময় পাও না।
ওই আইসে আর একজন স্বামী স্ত্রীর কথার মধ্যে ওনার ফুট করে তলা দিয়ে ঢুকতেই হবে।
হ্যাঁ আইসে কে কি ঢুকছি? তুমি তো এই খোকা দেখ, এত পয়সা, খালি পয়সাই নষ্ট করো, পয়সা কোনো দাম নাই।
কি পয়সা নষ্ট করছি গো তোমার?
হ্যাঁ, তা আনছো কবে? পরশু দিনকে আনছো, তা লাগাইলে না কেন?
লাগানোর সময় পাইনি তাই লাগাইনি, লাগাবো ওখানে। দেখো তো কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়।
লাগানোর সময় সন্ধ্যা হয়ে যায়। মোবাইল যখন দেখে তখন সম্বন্ধ হয় না।
হ্যাঁ
মোবাইল যখন দেখো আগে লাগাইনি তা।
হ্যাঁ, তুমি শুধু ওই মোবাইল দেখতেই দেখো, আর কোনো কিছু করতে দেখো না তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দেখা উয়ার পিছনে ধোয়া দেয়। আমি পারি নাই, সময় পাই নাই, মনে না, একটা অজুহাত দিলাম, হয়ে গেল।
হ্যাঁ, তুমি এখন ধোয়া দিতে আইসো যাতে ছেলে বউ আর একটু ঝগড়া করুক, ওই জন্য ধোয়া দিতে আইসো তো ভালো মতো।
অজুহাত কচু কচু তোমার ঝগড়া করো।
ছেলেরা একটু উস্কাতে আইসো যাতে ছেলে একটু বউরে ভালো করে পছন্দ দিয়ে দিই।
হ্যাঁ,
এই যাও যাও যাও, তোমাদের তুমি যাও তো,
যখন না ছেলে বৌমা যখন কথা বলবে না, তার মাঝখান দিয়ে ফোন কাটতে আসবে না, তোমার সাবধান করে দিলাম আজকে।
কি ফোড়ন কাছি? হ্যাঁ, কি ফোড়ন কাছি?
আর তুমি যাও যাও, হ্যাঁ যাও যাও, তোমার কাজ তুমি করো গিয়ে তো, আমার কাজ যেরকম আমি করছি, তোমার কাজ করার সময় আমি নাক গলাতে যাই না, তুমি আমার কাজ করার সময় নাক গলাতে আসবে না।
কারণ যাব না কি তোমাকে থাকুম নাকি? হ্যাঁ হ্যাঁ,
তুমি আর বাবু যখন কথা বলে আমি তখন মাঝখান দিয়ে কথা বলতে যাই? হ্যাঁ যাও তুমি এখন, আমি তোমার সাথে আর কথা বলতে যাচ্ছি না।
বলো না কি করো? হ্যাঁ যাও, আমি যাই তো, তোমার মতো তুমি থাকো।
আরে চুলের মুঠি তো এটা ঝাঁকুনি দেবো, দাও এনো, দাও নাও দাও এনো, বের করে দিচ্ছি, ঝাঁকুনি দেবো তো, নাও ধরো ধরো
দেওয়াটাই উচিত।
তো, ধরো না, ধরতে গিয়ে এরকম করেছে তোমার।
আমি এই কাজের দিয়ে আসলাম, এখন তোমার হাতে এই চুলে চুলে হাত দেবো? আমার হাতে নোংরা না?
বললে তো কথাটা, বলা ধরা তো সমানই হয়, তা ধরেই নাও চুপচাপ।
আচ্ছা তাহলে আমি হাত ধুয়ে আসি, তাহলে হাত ধুয়ে এসে আবার চুলের মুঠি ধরে। তাহলে তুমি তোমার স্নান করা হয়ে গেছে?
আমার চান করা হচ্ছে না হচ্ছে তোমার দেখার দরকার নেই, তোমার কাজ করলেই তো হলো। এক গাছ নিয়ে এক মাথা খারাপ করে ছেড়ে দিল।
ওই গাছ নিয়ে কই যাচ্ছ তুমি?
খেলা করতে যাচ্ছি, খেলবো আমার সাথে?
কি খেলবো? তুমি কি খেলবো এখন বলো?
গাছ নিয়ে আমি খেলা করতে গাছ নিয়ে কোথায়?
এই গাছটা ফালাই দিও না, গাছটা লাগালে এখন গাছ হবে।
তাহলে বোঝো যখন এত বাড়তি কথা বলতে আসো কেন তখন? হ্যাঁ
কি বাড়তি কথা বলছি বলো তো তোমার কাছে? তুমি গাছটা লাগাওনি বলেই তো আমি গাছটা এই টব।
লাগাইনি আমি, এসব চাকাতে পারি? হ্যাঁ ওই ছোট টবে হবে না, তাহলে আমি ভাবছি কোথায় লাগাবো গাছটা, কোথায় লাগাবো?
কেন গাছটা কি এখানে লাগানো যায় না? এখানে তো লাগানো যায় তো গাছটা।
না আমি ওতে লাগাবো না, আমি টবের মধ্যেই লাগাবো। গাছটা যদি বাঁচাতে পারি না, দেখিস কেন তোর আজকে শ্রাদ্ধ চাল চটকে দেবো ওখানে, দেখবি যখন গাছটা বাঁচাতে পারবো।
শ্রাদ্ধ আমার এখন মরছি নাকি যে আমার শ্রাদ্ধ তুমি এখন শ্রাদ্ধ করবা? আমি মরছি? কি হয়েছে?
যত ফাউ রাজ্যের কথা বলতে আসে, কোনোদিন হাতে হাতে একটা কাজও করে দাও না। ঝগড়া করার বেলা তোমার মা তুমি একদম এক্সপার্ট, বুঝতে পারছো তো? কখন বউয়ের পিছনে লাগতে হবে সেটা ভালো মতন জানো। পাগল পাইছো না আমারে? পাগল পাইছো তো। কাজেরও কাজ করে না, উনি আছে ঝগড়া।